12 মাসে 13 ফুল ফুটে, 12 মাসে 13 ফুল ফুটে, আরে বছরে ফুটে ভোলা সই না যায় যমুনার জলে। একটা জ্ঞানের বাতি জ্বালাইয়া দেও ও দয়াল চান আমার অন্তরে, একটা প্রেমের বাতি জ্বালাইয়া দেও ও দয়াল চান আমার অন্তরে। ওরে সেই বাতি জ্বালাইয়া রে দয়াল দেখবো আমি তোমারে, ওরে সেই বাতি জ্বালাইয়া রে দয়াল চান দেখবো আমি তোমারে। একটা ভাবের বাতি জ্বালাইয়া দেও ও দয়াল চান আমার অন্তরে। আল্লাহু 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 আল্লাহু, একটা ভাবের বাতি জ্বালাইয়া দেও ও দয়াল চান আমার অন্তরে। আমি পাপি মুখে গান গাইতে আইলাম বাবা তোমার দরবারে, আমি পাপি মুখে গান গাইতে আইলাম বাবা তোমার দরবারে। তুমি আইবানি আই বাহানারে দয়াল পাপি ভক্তের দরবারে, তুমি আইবানি আই বাহানারে দয়াল চান পাপি ভক্তের দরবারে। একটা জ্ঞানের বাতি জ্বালাইয়া দেও ও দয়াল চান আমার অন্তরে, একটা ভাবের বাতি জ্বালাইয়া দেও ও দয়াল চান আমার অন্তরে। আল্লাহু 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 আল্লাহু, একটা মোমের বাতি জ্বালাইয়া দেও ও দয়াল চান আমার অন্তরে। 12 মাসে 13 ফুল ফুটে, 12 মাসে 13 ফুল ফুটে, আরে বছরে ফুটে ভোলা সই না যায় যমুনার জলে, আরে বছরে ফুটে ভোলা সই না যায় যমুনার জলে। তোমরা না যাইও না যাইও না যাইও সই রে ওই না যমুনার জলে, ও তোমরা না যাইও না যাইও না যাইও সই রে ওই না যমুনার জলে। নন্দের বেটা চিকনার কালা, নন্দের বেটা চিকন আরো কালা, কালা দিলে ভীষণ জ্বালা সই না যায় যমুনার জলে। ও কালা দিলে ভীষণ জ্বালা সই না যায় যমুনার জলে। তোমরা না যায়ও, না যায়ও, না যায়ও সই রে ওই না যমুনার জলে। ও তোমরা না যায়ও, না যায়ও, না যায়ও সই রে ওই না যমুনার জলে। তোমরা না যায়ও, না যায়ও, না যায়ও সই রে, আরে ওই না যমুনার জলে।